আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মাহমুদুল হাসান, আমি ভালো আছি, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি এখন আছি আমাদের গ্রামে। আমাদের ধান কাটা হয়েছে এবং সেই ধান মাড়াইয়ের কাজ চলছে। দেখতে পাচ্ছেন আপনারা, সামনে যদি আমি আপনাদের দেখাই, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে ধান মাড়াইয়ের কাজ চলছে, অনেক লোক লেগেছে। আমি এখন একটু কাছ থেকে আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন, এখানে বিল থেকে ধান নিয়ে আসা হয়েছে, এখানে ধান রাখা আছে এবং এখান থেকে নিয়ে যাওয়া হচ্ছে, এই মেশিনে দেওয়া হবে, মেশিন থেকে ধান বের হবে। এই যে মেশিনে এই সাইডে ঢুকানো হচ্ছে, এইখানে মেশিনে ঢুকাচ্ছে, আর এই দিক দিয়ে ধান তোলা হচ্ছে নিচ দিয়ে। এই ধান এখানে বস্তায় ভরা হচ্ছে। কিছু সময় কাছ থেকে আপনাদের দেখানোর চেষ্টা করেছি, কিন্তু প্রচণ্ড রোদ, রোদে থাকা যেহেতু আমার অভ্যাস নাই, এজন্য আমি বেশি সময় কাছে থাকতে পারলাম না, গা ঘেমে গেছে। তো দূরে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। ধান নিয়ে যাচ্ছে, ধান মেশিনে দিচ্ছে এবং ধান মাড়াইয়ের কাজ চলছে। এবং এই যে পাশে আর একটা মেশিন আছে, সেও কাজ সামনে করবে। তো এখন ধানের মৌসুম চলছে, ধান মাড়াইয়ের কাজ চলছে। সবাই এই যে এখানে দেখতে পাচ্ছেন, গাড়িতে ধানের বস্তা উঠানো হচ্ছে, এখান থেকে নিয়ে যাওয়া হবে সামনে এবং সামনে যাওয়ার পর রোদে আসলে দেওয়া হবে শুকানোর জন্য। দেখতে পাচ্ছেন ধান মাড়াইয়ের পর যে খড়ের বাকি অংশটুকু থাকে সেটা রোদে শুকানো হচ্ছে, কারণ এই খড়গুলো অনেক ভেজা ছিল, এই জন্য শুকানো হচ্ছে। এখানে একজন খড় শুকাচ্ছে। প্রচণ্ড রোদ, অনেক কষ্ট, পুরা শরীর ঘেমে যাচ্ছে গরমে। যারা প্রতিনিয়ত বিলে কাজ করে তাদের দেখে বুঝতে পারছেন তারা কত কষ্ট করে আপনাদের জন্য ফসল ফলায়, তারপর সেই ধান থেকে চাল হয় এবং আপনারা খেতে পারেন। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করেছি কতটা কষ্ট করার পর ফসল ফলানো হয় এবং সেই ফসল আমরা সবাই খেতে পারি। তো এই হচ্ছে প্রতিদিনের কৃষকের চিত্র, এই হচ্ছে প্রতিদিন কৃষকের কষ্টের অবস্থা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। কৃষকদের জন্য এবং সকলের জন্য যারা অনেক কষ্ট করে পরিশ্রম করে ফসল ফলায়, সকলের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।